এটা উনিশ টাকা। হ্যাঁ, উনিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, উনিশ টাকা, আরও আছে উনিশ টাকা।
বিছানায় যাওয়ার জন্য একটা পাতলার উপরে।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আবারও চলে এলাম আরও একটা ভ্লগে। তোমাদের এই ভ্লগে জানাই অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। আর তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম চন্দননগরে বিশাল মেগা মার্টে ওখানে আমরা এসেছি। তো চলো ওখানে এবার ভেতরে যাওয়া যাক, কী কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব এবং কত কী জিনিস আছে সেটাও শেয়ার করব এবং কী কিনি না কিনি সেটা। তো চলো বন্ধুরা, এখন ভেতরে যাওয়া যাক। তাই এন্ট্রি হওয়ার আগে কিন্তু ব্যাগটা যে ছিল ওটা কিন্তু জমা নিয়ে নিল। তো এটা তো প্রত্যেক শপিং মলেই হয়ে থাকে, তাই না? তো চলো এবার ভেতরে যাওয়া যাক। এখানে লেডিস কাউন্টারে কিন্তু ভীষণ মানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, মানে জাস্ট ওয়াও লেভেলের সব কিছুই আছে লেডিস। তো এখানে আমরা দেখা দেখি করছিলাম যে কী জিনিসটা ভালো, কোনটা কী ব্যাপার, সেগুলোই সব দেখাশোনা করছিলাম। কিন্তু আমি একটাও কিছু কিনিনি, মানে আমার নিজের জন্য কিছু কিনিনি কোন ড্রেস, সেই জন্য এগুলো একটু দেখে দেখেই কিন্তু আমরা যাচ্ছিলাম। এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা ঘুরবো, মানে যে যে কাউন্টার আছে ওদিকটাই কিন্তু আমরা গিয়ে সব কিছুই ঘুরবো। তো শপিং মল মানেই তো তোমরা সব কিছু পাবে, আর এখানে মেগামার্ট মানেই বুঝতে পারছো যে তুমি তোমার সংসারে এবং সব কিছু নিজের এবং সংসারের সমস্ত যাবতীয় কিছু তুমি পেয়ে যাবে। তো তোমরা কারা কারা এই বিশাল মেগামার্টে এসেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এটা তো আমার চন্দননগরেই আছে। যাই হোক, এখন আমরা একটু জুতোর কাউন্টারে এসেছি। এখানে শুজগুলো কিন্তু দারুণ সব শু, ভীষণই দেখতে এত সুন্দর লাগছে যে কি বলবো। সবগুলোই দেখছিলাম, দেখে দেখে যাচ্ছিলাম। স্লিপার্সগুলো দারুণ সব। তাহলে চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। চলো।
কেমন লাগছে বলো?
করো, গায়ে নাও, গায়ে নিতে বললাম।
ভেতরে গিয়ে দেখে নেবো তো,
এই দেখো, হুম,
আমি পরে দেখবো, যাই নিয়ে যাই পরে দেখে নেবো। এটা সেই লাগছে রে,
বেকার লাগছে। হাতে হাতে
পরলে এটা ভালো লাগবে, বুঝলে? এটা এটা পরলে ভালো লাগবে।
পূর্ণা পূর্ণা লাগছে। তোমার রোগা পাতলা ঠিক আছে, তোমার এই হালকা কালারই পছন্দ।
হ্যাঁ ভাই, জ্যাকেটটা দেখি,
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
আচ্ছা আচ্ছা, এগুলো নেবেন?
ট্রলি না কি এগুলো?
এগুলো বেড বেড নতুন এটা হাজার টাকা, হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা ধোয়া যাবে জানো তো?
চেন আছে। ওই ইয়েগুলো পাপোশ একটা নিতে হতো গো। হ্যাঁ, ওইদিকেও অনেক আছে, চলো। এটা উনিশ টাকা। হ্যাঁ, উনিশ টাকা।
হ্যাঁ, উনিশ টাকা, আরও আছে উনিশ টাকা,
বিছানায় যাওয়ার জন্য একটা পাতলা ইয়ে।
এগুলো উনিশ টাকা নেবেন? হ্যালো হ্যালো, হুম, দীপককে ফোন করে।
এখানে কিন্তু অনেক গ্রোসারি আইটেম, বললাম না মেগা মার্ট মানেই তো সব কিছুই তোমরা পাবে। তো যাই হোক, আমাদের শপিং শেষ হয়ে গেছে এবং কি কি শপিং করেছি সেটা আমি কিন্তু নেক্সট একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো চলো, ও এখন যাচ্ছে, আমরা এখন লিফটে করেই নিচে নামবো আর ওখান থেকেই আবার সব কিছু প্যাকিং করে একদম চলে যাব। তো চলো, এখানে অনেক কিন্তু অফারও ছিল, বাট যেহেতু বিয়েতে আমার অনেক কিছুই কেনাকাটা হয়ে গেছে সেই জন্য আমি কিন্তু আর সেরকম নিজের জন্য শীতের কিছু নিলাম না, সব তো আমার আছেই, তাই এক্সট্রাভাবে আর কিছু নিলাম না।
তো চলো আমাদের
আমাদের বিলও পেমেন্ট হয়ে গেছে আর আমরা এখন বাইকে করে চলে যাচ্ছি রুমের দিকে। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর আজকে আমাকে কেমন লাগছিল সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। Tata, bye and good night বন্ধুরা, টাটা।